আমি আর কইব না রে ভুমা সেনা। ও বান্ধব একা ঘরে প্রিয়া, আমার সবর চান আমার যত মনে আশা, আরে আবুল চান সঙ্গে কইরা নিয়া, পরাণ যাইবার আগে দেখা দিও, ওরে পরাণ বন্ধুয়া দরদি, পরাণ যাইবার আগে দেখা দিও। আরে।
এই গানটা লিখেছেন আমার বড় বাবা ফতুল্লার আবুল সরকার সাহেব। আমার বাবাজান চলে গিয়েছেন পরম বন্ধুর বাসরে, মালিক যেন ওনাকে ভালো রাখেন। কিছুদিন আগে ওনার ওফাত দিবস হয়েছিল, তা আমি যেতে পারি নাই সেখানে। সেখানে আমার নানা লতিফ সরকার এবং তারই সাথে আমার মাজননী লিপি সরকার, আরও অনেক শিল্পীবৃন্দ ছিলেন, তারা এই আয়োজন করেছিলেন। আমার বাবাজির ওফাত দিবস উপলক্ষে ওরস মাহফিল করেছিলেন। তা আমি গ্রামের বাড়িতে থাকা অবস্থায় ছিলাম, সেজন্য সেই ওফাতে যেতে পারি নাই। এটাও আমার একটা মনের একটা কষ্ট। তো আমি যদি আগামীতে বেঁচে থাকি এবং আপনারা যদি বেঁচে থাকেন, তাহলে অবশ্যই আগামী বছর আমার বাবাজানের ওরসে সকলের দাওয়াত রইল, সকলে যাবেন। গানের কথা বলা হয়েছে, আমার যত মনের আশা সেবিনে পুরায়ো, পরাণ যাইবার আগে দেখা দিও। আশিকের রাসূল পাগল ওয়াইস করুনি, পাগল ওয়াইস করুনি, সে আমার নবীর প্রেমে এতটাই মগ্ন ছিল, এতটাই পাগল ছিল। উহুদের যুদ্ধে আমার নবীর যখন একটি দন্ত শহীদ হয়ে যায়, পাগলে যখন জানতে পারে না জানি আমার দয়ালের কোন দন্তটা শহীদ হয়েছে, একটি একটি করে 32টা দন্ত তিনি ফেলে দিয়েছিলেন পাথর দিয়ে বাড়ি মেরে। অবশেষে আমার দয়াল নবীর গায়ের জুব্বা মোবারক, আমার নবীজি যখন ওফাত হবেন, পর্দা নিবেন, পর্দা নিবার আগে হযরত ওমর, হযরত আলী তাদেরকে বলে গেলেন, আমার একজন পাগল আছে, নাম হলো তার ওয়াইস করুনি পাগল। আমি চলে যাবার পরে তোমরা আমার এই গায়ের জুব্বাটা আমার পাগলাকে তোমরা দিয়ে আসবে। ওমর, হযরত আলী যখন আমার রাসূল পর্দা নিলেন, চলে যাবার পরে সেই জুব্বা মোবারক নিয়ে তাদের নানান চিন্তা ভাবনা মনের মধ্যে, আমরা এত কাছের হয়েও, নবীজির এত কাছের হয়েও তার পরনের জুব্বা মোবারকটা পেলাম না, সে এমন কোন পাগল, একটা পাগল নাকি আমার দয়াল নবীর গায়ের জুব্বা মোবারক পেয়েছে।
জুব্বা মুবারক নিয়ে আলী হযরত ওমর চলে গেলেন। খুঁজতে খুঁজতে মদিনাতে গিয়ে খোঁজে, কই ওয়াজকরুনি পাগলকে চিনো? মদিনাবাসী বলে, এই পাগলাকে তো আমরা চিনি না, তবে করুণ শহরে একটা পাগলা বাস করে, তোমরা সেখানে গিয়ে খোঁজ করতে পারো। যখন করুণ শহরে গেলেন, করুণবাসীর কাছে বললেন, তোমরা কি ওয়াজকরুনি পাগলাকে চিনো? তখন এলাকাবাসী বলে, আমরা তো ওয়াজকরুনি পাগলকে চিনি না, তবে ওয়াজ্জা পাগলা নামে একটা পাগলা থাকে ওই জঙ্গলের মধ্যে, সে ধ্যান করে যখন আল্লাহ বলে চিৎকার মারে, যখন নবীজি বলে চিৎকার মারে, সমস্ত আসমান জমিন একাকার হয়ে যায়। তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। তখন হযরত আলী ওমর চলে গেলেন জঙ্গলের মধ্যে, পাগলা সেজদারত অবস্থায় হযরত আলী আর ওমরকে দেখে বলে, পাগলা সেজদা থেকে মাথা উঠিয়ে বলে, তুমি হযরত আলী না, তুমি হযরত ওমর না? তখন ওমর বলে, আমি তো আপনাকে চিনি না, কিন্তু আপনি আমাকে চিনেন কিভাবে? তখন ওয়াইসকরণী পাগল বলে, আমি ওমর তোমাকে চিনি, ওই রুহানি জগতে যখন সমস্ত রুহু এক জায়গায় ছিল তখন তুমি আমার ডাইন পাশে ছিলা। এই কথা যখন বলে আমার ওয়াইসকরণী পাগলা, শুনেন মন দিয়া, আমার ওমর হযরত আলী ওয়াইসকরণী পাগলাকে বলে, শুনবেন মন দিয়ে, হে ওয়াইসকরণী পাগল, তুমি আমার রাসূলের প্রেমে এতটাই পাগল হয়েছ, তুমি আমার হাবিবের প্রেমে এতটাই মগ্ন হয়েছ, যার কারণে তার গায়ের জুব্বা মুবারক দয়াল নবী তোমাকে দিয়ে গেছে। যখন এই কথা পাগলাকে বলে, পাগলা তখন দু চোখের জল ছেড়ে দিয়ে বলে, আমার দয়াল যেহেতু আমার কাছে জুব্বা মুবারক পাঠিয়েছে, নিশ্চয় আমার দয়াল আর এই দুনিয়ার মধ্যে নাই। তখন চিৎকার মেরে সেজদারত অবস্থায় যখন সেজদায় পড়ে গেলেন, তখন আমার আল্লাহ কয়, পাগলা রে, তুমি সেজদাটা তোলো এবার। ওয়াজ করুনি পাগলা তো সেজদা তুলে না। আমার আল্লাহর কাছে বলে, মাওলা গো, আমি আজকে এই সেজদা আর উঠাবো না, তুমি আমাকে কেন না জিজ্ঞেস করে আমার বন্ধুকে তুমি আমার কাছ থেকে নিয়ে গেছো, দুনিয়াতে থাকাকালীন আমি তাকে একটি নজর দেখতে পারলাম, তুমি আমাকে কেন না দেখিয়ে তাকে নিয়ে চলে গেছো, এইটার বিচার আজকে তোমাকে করতে হবে, আমি আজকে এই সেজদা আর তুলব না। তখন আমার আল্লাহ বলে, তুমি কি চাও? তখন বলে, আমার নবীজি পাপি তাপি উম্মতের 16 আনা গুনাহ আমি মাফ চাই। তখন আমার আল্লাহ বলে, পাগল রে, 16 আনা নয়, আমি তোমাকে 4 আনা গুনাহ মাফ করে দিলাম। আমার ওয়াজকরণী পাগল বলে, আমি তাহা মানি না। তখন আমার আল্লাহ বলে, যাও আরো 4 আনা মাফ করে দিলাম। তখন আমার ওয়াজকরণী পাগলা বলে, যাও আরো 4 আনা মাফ করে দিলাম। ইতিমধ্যে ওয়াজকরণী পাগলার কান্ধে যেই মায়ের ঝোলাটা ছিল, যে ঝোলার মধ্যে, যে পটলির মধ্যে তার মাকে রাখতো, ওই পোটলাটা দিয়েছিলেন ওমরের কান্ধে। ওমরকে যখন ওই পোটলাটা কাঁধে ভারী লাগে, তখন এমন তো অবস্থায় সে চিৎকার মেরে বলে, হে পাগল, তুমি কি আজকে সেজদা তুলবা না? এই কথা শুনিয়া আমার ওয়াজকরণী পাগলা কি কাম করিল, সেজদা তুলে ওমরের কাছে বলিতে লাগিল, শোনো শোনো রে ওমর, তোমারে যাই কইয়া, আর একটু যদি সময় দিতা, আমার নবীজির পাপি তাপি উম্মতের 16 আনা গোনা মাফ করে নিয়ে নিতাম মিয়া। যখন ওমর ডাক দিলেন, ওয়াজকরণী পাগলা সেজদা থেকে উঠলেন। উঠার পরে তিনি বললেন, তুমি যদি আর একটু সময় আমাকে দিতে, তাহলে এই পাপি তাপি উম্মতের 16 আনা গুনাই আমি আল্লাহর কাছ থেকে মাফ করে নিতাম। ইতিমধ্যে আমার হযরত আলীর কাছে ওয়াজকরণী পাগল যখন বায়াত হইলেন, দেখে কিছুদিন পরে সিফফিনের যুদ্ধে সেখান দিয়ে অনেক মানুষ যাইতেছে যুদ্ধে, তারা অংশগ্রহণ করবে আলীর সাথে। যখন আলী সৈন্য নিয়ে যায়, তখন সৈন্যদেরকে বলে, তোমরা কোথায় যাইতেছো ঘোড়া নিয়া, তলোয়ার নিয়া? তখন সৈন্যরা বলে, আমরা যাইতেছি যুদ্ধ করার জন্য। তখন ওয়াজকরণী পাগলা বলে, তোমরা কি আমাকে তোমাদের সঙ্গে নিবে? তখন ওয়াজকরণী পাগলাকে তারা সঙ্গে নিতে চায় না। আরেকজন আবার বলে, আরে তার শরীরে কোনো মাংস গোস্ত পোস্ত নাই, সে এমন শুকনো একটা মানুষ, তাকে নিয়ে আমরা যুদ্ধে কি করব? অনেকে বলে না, তাকে নেও, সে অস্ত্র শস্ত্র হয়তো এগিয়ে দিতে পারে। এই কথা বলে ঘোড়ার পিঠে করে তাকে নিয়ে গেলেন। যাওয়ার পরে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যখন এজিদের দল, মুয়াবিয়ার দল যখন যুদ্ধে নেমে গেল, তখন ওয়াইস করনী পাগলা যদি তলোয়ার দিয়ে একটি সৈন্যর গায়ে আঘাত করে, একটা মানুষ দ্বিখণ্ড হয়ে যায়। এইভাবে একটি একটি করে যখন সে সৈন্য মারতে লাগলো, তখন সৈন্যর যে সর্দার সে আইসা বলল, ওই যে একটা ব্যক্তি, সে তার শরীরে কোনো মাংস গোস্ত পোস্ত নাই, এত শুকনা একটা মানুষ, সে কিভাবে এতগুলো মানুষ হত্যা করলো, তাকে গিয়ে তোমরা ধরো। তাকে যখন তীর নিক্ষেপ করলেন, তীরটা নিয়ে তখন তার সৈন্য ভাইদেরকে বললেন, তোমরা যদি আমার মুর্শিদের কাছে আমাকে নিয়ে যাইতা তাহলে আমার দুটি কথা আমি তাকে বলতাম। তখন নিয়ে গেলেন আলীর কাছে, আলীর কোলে হজরত আলী মাথা দিলেন, দিয়ে বলে, তোমার বুকে মাথা রাখি রহিব ঘুমাইয়া, জনমের ঘুম দিব রে বন্ধু তোমায় বুকে লইয়া, তোমার বুকে মাথা রেখে রহিব ঘুমাইয়া, জনমের ঘুম দিব রে বন্ধু তোমায় বুকে লইয়া। আমি আর কইব না ঘুম আসে না, আমি আর কইব না রে ঘুম আসে না। ও বান্ধব একা ঘরে প্রিয়া, ওরে আমার যত মনে আশা, আমার সবর চা এই জগৎবাসী দেখুক আসি রে, তোমার বুকে আমার গফুর চাঁদ, আমার যত কলঙ্কের দাগ যাইবে নাই।
নগরবাসী দেখুক আসি সকল তোমার বুকে আমি
এই জগৎবাসী দেখো আসি রে, তোমার বুকে আমি আমার যত কলঙ্কের দাগ যাইবে না। সেই বিনয় তুমি আমার বাজার, সেই বিনয় তুমি আরে দরদি সঙ্গে কইরা নিয়া। ও বাবা, দরদের মানুষ, সবচেয়ে আপনজন হলো গর্ভধারিণী মা। মানুষ বলে মায়ের মতো আপন কেউ নাই। আমার সন্তান যদি রাত্র করে ঘরের বাহিরে থাকে, মা খাবার নিয়ে বসে থাকে, আমার সন্তান কখন আসবে, কখন এই খাবার খাবে। মা এমন বস্তু, মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়। গুরু এমন বস্তু, যারা পীর মুর্শিদ যাদের আছে তারা তো সৌভাগ্যবান, আর যারা হারিয়েছে তাদের মতো পোড়া কপাল আর কারো নাই। আজকের দিনটা এমন একটা মর্মান্তিক দিন। আজকের দিনটা গেছে, একটি মৃত্যুর ঘটনা আমার নিজের কানে আমি শুনেছি, আমি যেতে পারিনি। মায়ের মতো আদর করত, মায়ের মতোই দরদ করত, মায়া করত। আমার হাজবেন্ড ওনার আপন ফুপু, আমার ফুপু শাশুড়ি, আমার শাশুড়ি গিয়েছে, কিন্তু আমার সন্তানও গেছে, কিন্তু আমি যেতে পারি নাই। আজকে এমন একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, আমরা শিল্পীরা আসলেই অসহায়। অসহায় কেন? আমি এই মাটিতে আজকে দাঁড়িয়ে গান করতেছি। আজকের অনুষ্ঠানটা যদি না থাকতো তাহলে ওই মরা মুখটা একটি বার হইলেও দেখতে পারতাম। সে এত ভালোবাসতো, আদর করত, যাওয়ার সাথে সাথে পাতিল থেকে ভাত নিয়া মায়ের মতো আদর কইরা তুইলা খাওয়াই দিত। এমন দরদের মানুষও যার যার পরিবারের মধ্যে আছে, আছে না? যাদের ফুপু আছে তারা জানে যে ফুপু যে কত আদরের একটা জিনিস, কত মায়ার একটা মানুষ। সে আমার শ্বশুরের ছোট, আমার শ্বশুরের বড় আরো একজন, আরো এক ফুপু আছে, কিন্তু সে ছোট। দেখেন বড় ভাই বড় বোন আছে, কিন্তু তাদেরকে রেখে সেই চলে গেল। বাবা দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। সবাই দোয়া করবেন ও ফুপুটার জন্য, যেন মালিক তাকে পরপারে ভালো রাখে।
ওরে বান্ধব, সেদিনের দিন আমার শেষের দিন, নাই আর বেশি বাকি। আমার গফুর চাঁদ তোমার দেখিয়ারে বন্ধু যেন যায় মোর পরাণ পাখি।
সেদিনের দিন শেষের দিন নাই আর বেশি বাকি, তোমার দেখি বন্ধু তাই মোর পরাণ পাখি।
আমার বাজান ওই দিনের দিন আমার শেষের দিন, নাই আর বেশি বাকি। তোমার দেখি আর যেন যাই মোর পরাণ পাখি। আমি এই মিনতি করে রাখি, কালু ভাই এই মিনতি আমি করে রাখি। আরে ও সরকার আবুলের নিয়। ওরে বাজান, আমার যত মনের আশা, আমার যত প্রাণের আশা, ও সমাজার সেদিনে পুরাইয়া। পরাণ যাইবার আগে দেখা দিও, ওরে পরাণ আমার এই পরাণ যাইবার আগে দেখা দিও।